এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। ভাইয়া এই লেহেঙ্গাটা একটু খুলে দেখান। তো আজকে দুইটা লেহেঙ্গা নিয়ে এসেছি, দুইটাই কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের এক্সক্লুসিভ। তো যারা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে ডাবল দোপাট্টার লেহেঙ্গা চাচ্ছেন, এতদিন আমাদেরকে বলেছেন যে ভাইয়া রাজস্থানি তো ডাবল দোপাট্টার অনেক লেহেঙ্গাই দেখিয়েছেন, তো দিল্লি বুটিক্সের গুলোতে ডাবল দোপাট্টা কেন রাখেন না? তো তাদের জন্যই কিন্তু একদম লেটেস্ট শিপমেন্টের নিউ কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ডাবল দোপাট্টা আর দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা, পুরোটাতেই লাক্সারিয়াস ওয়ার্ক থাকবে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে অ্যান্ড গর্জিয়াস রিয়েল স্টোনের ওয়ার্ক করা। ভাই একটু এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিবেন। তো এটার বাকি পার্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো অর্নামেন্টস আমি এটার সাথে যা যা থাকছে আমি আপনাদেরকে দেখিয়ে দেন এটার কাজগুলো নিখুঁত ডিটেলসে দেখিয়ে দিব। তো এইটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে গর্জিয়াসলি হেভিলি ওয়ার্ক করা থাকবে। স্লিভসের জন্য যথেষ্ট ফ্যাব্রিকও দেওয়া থাকবে, আপনারা যেভাবে খুশি কাস্টমাইজলি বানিয়ে নিতে পারবেন। এইটা হচ্ছে একটা দোপাট্টা থাকছে ট্রান্সপারেন্ট নেটের, আর পুরোটাতে ডুয়েল প্যানেল এবং ট্রান্সপারেন্টলি কাজ করা রয়েছে, টেক্সচার ওয়ার্ক করা। আর আরও একটা দোপাট্টা আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ভেলভেটের মধ্যে অল ওভার এইরকম দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা রয়েছে। ভাইয়া এটার আরো একটা কালার কি রয়েছে ওইটা একটু দেখাবেন। তো ওই কালারটা দেখানোর আগে আমি চাচ্ছি এইটা একটু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে নেই, আর প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই টাইপের কালেকশনগুলো কিন্তু মানে ব্রাইডাল সেগমেন্টের যত প্রোডাক্ট হয় আমাদের, এগুলো কিন্তু লিমিটেড স্টকের প্রোডাক্ট হয়। যেমন এই ডিজাইনের মধ্যে দুইটা কালার ভ্যারিয়েশন রয়েছে, দুইটাই থাকবে। এগুলা কিন্তু সোল্ড আউট হয়ে গেলে রিস্টক পসিবল না। তো যার ভাল লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে যত আর্লি পসিবল আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এটার ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন কোমরের দিকটাতে কিন্তু রেডি বেল্ট মেক করা রয়েছে অনেক গর্জিয়াসলি। আর এগুলা কিন্তু কোনো গ্লিটার ওয়ার্ক না, এখানে সম্পূর্ণ গ্লিটার ফ্রি দিল্লি বুটিক্সের ওয়ার্ক করা রয়েছে। মাল্টিপল সুতো দিয়ে এরকম ভাবে নিখুঁতভাবে ফ্লোরাল টেক্সচার ওয়ার্ক করা। দেন আলাদা ধরনের একটা এখানে টেম্পল স্টাইলে কাজ করা রয়েছে, খুবই সুন্দর মিনার টাইপের ট্র্যাডিশনাল ডিজাইন করা রয়েছে এবং কলকা ওয়ার্ক করা। আর প্যানেলটাতে হচ্ছে ফ্ল্যাট ওয়ার্ক করা থাকবে, স্টোনের কাজ থাকবে, ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। আর পুরোটাতেই যে স্টোনগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ real Jharkhand stone, exact gold অর্নামেন্টসের যে স্টোনটা ইউজ করা হয় জুয়েলারি স্টোন, এখানেও সেম স্টোনটাই ইউজ করা হয়েছে। পুরোটাতে এইরকম গর্জিয়াসলি কাজ করা রয়েছে। প্রাইসটা বলে দিয়েছি। এটার মধ্যে আরো একটা ডিজাইন ভ্যারিয়েশন থাকছে, এই সেম ডিজাইনের মধ্যে আরো একটা কালার রয়েছে। এই কালারটা, এইটা হচ্ছে রেড মেরুন কালার, আর এটা হচ্ছে একদম ডার্ক মেরুন, আর এক্সাক্ট ওয়াইন কালার বলা চলে এই কালারটাকে, বা কলিজা কালারও বললে চিনবেন, অনেকেই সহজে চিনবেন। তো এইটাও খুব সুন্দর। আর এগুলো প্রতিটা লেহেঙ্গার সাথে কিন্তু কোমরের রেডি বেল্ট মেক করাই রয়েছে, প্রত্যেকটাতেই কোমরের রেডি বেল্ট মেক করা থাকবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো পারচেজ করলে ফুললি কাস্টমাইজ করতে পারবেন। আপনি যতই হেলদি হন না কেন, যেভাবে খুশি আপনার বডি মেজারমেন্ট অনুযায়ী আপনি স্টিচিং করিয়ে নিতে পারছেন। আর পুরোটাতে এইরকম ভাবে গর্জিয়াসলি কাজ করা থাকবে। দেন ভিতরে ডাবল লেয়ার হাঁটু অবধি can can set up করা রয়েছে। একটু কোমরের দিকটা দেখাবেন। এই যে কোমরের যে কাজটা দেখছেন, এইটা কিন্তু রেডি বেল্ট, এখানে কিন্তু বেল্টটা স্টিচিং করে অ্যাটাচ করে দেওয়া আছে। আপনারা চাইলে এটাকে খুলে আপনাদের যেখানে ইচ্ছা ইউজ করতে পারবেন। দেন পুরোটাতে এইরকম ভাবে রিয়েল স্টোন প্লাস কন্ট্রাস্টি সুতো দিয়ে দিল্লি বুটিক্সের যে ট্র্যাডিশনাল ওয়ার্ক এখানে অনেক সুন্দরভাবে করা রয়েছে। প্লাস এখানে টেম্পল স্টাইলে দেন কলকা ওয়ার্ক করা আছে। লেহেঙ্গাটা আসলে কতটা সুন্দর আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না। আর এগুলা কিন্তু ঘেরের দিক থেকেও একেবারে ম্যাক্সিমাম ঘেরের হবে, আর ফ্ল্যাপিও অনেক বেশি ফ্ল্যাপি হবে। যারা একটা ফ্ল্যাপি লেহেঙ্গা চাচ্ছেন, ঘের বেশি চাচ্ছেন, ত্রিশ হাজারের নিচে চাচ্ছেন, একেবারে বেস্ট একটা লেহেঙ্গা এটা হতে পারে। এইটা কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে এক্সক্লুসিভ এবং লাক্সারিয়াস ওয়ার্ক করা। এটা থাকছে একটা ভেলভেটের দোপাট্টা, খুব সুন্দর ভাবে দোপাট্টাতে হেভিলি ওয়ার্ক করা থাকবে। আর একটু ভাইয়া এটার বাকি পার্টগুলো দেখাবেন। তো এই লেহেঙ্গাটার সাথে আপনারা পাবেন আরেকটা নেট ফ্যাব্রিকের দোপাট্টা, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট থাকবে। ব্রাইড ব্রাইড হচ্ছে এটা দিয়ে ঘোমটা দিতে পারবে। এইটাতেও কিন্তু নর্মালি যে টিপিক্যাল ডিজাইন থাকে, জাস্ট এখানে একটা বর্ডার বের করা থাকে, এখানে আলাদা আলাদাভাবে একটা প্যানেল অ্যাড করা, ডুয়েল প্যানেল দেওয়া, দেন পুরোটা বডিতে এরকম ভাবে ছিটানো ভাবে ফ্লোরাল ওয়ার্ক করা থাকছে। এটার ফ্যাব্রিকটা থাকবে নেটের। দেন এটার টপটা দেখিয়ে দিই, টপটাও কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ওয়ার্ক করা, front back all over body জুড়ে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভস, আপনারা চাইলে কিন্তু ফুল স্লিভস করতে পারবেন। আর এটা দিয়ে চাইলে আপনারা গাউনও কনভার্ট করে ফেলতে পারবেন, আর লং টেল গাউনও এটা দিয়ে মেক করতে পারবেন। যেভাবে খুশি আপনারা ফুললি কাস্টমাইজ করিয়ে নিতে পারছেন। আর তো এই লেহেঙ্গাটা আমি আপনাদেরকে দেখালাম, নতুন এসছে, মাত্র এসছে, যার কারণে আমি আপনাদেরকে ফুললি ডিটেলসে দেখালাম। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটিকে লাইক এন্ড ফলো করে রাখলে প্রতিনিয়ত এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। আর শুধু কিন্তু এই কালেকশনই নয়, এর বাইরে কিন্তু আমাদের শপে আরো অনেক অনেক bridal lehenga, party wear lehenga, sari রয়েছে, যেগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর পিছন ভাইয়ার পিছনে যে লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম লেটেস্ট, এগুলোর কোনোটারই এখনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, এগুলোর ভিডিও দেখতেও পারবেন অতি শীঘ্রই। তার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।